মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের শুল্ক নীতিতে সবচেয়ে বড় ধাক্কা খেয়েছে চীন। প্রেসিডেন্ট ট্রাম্পের শুল্ক নীতির কারণে চীনের পণ্যে 145% পর্যন্ত শুল্ক আরোপিত হয়েছে, যেখানে ভারতের পণ্যে শুল্ক মাত্র 26%। কিন্তু 90 দিনের স্থগিতাদেশের জন্য এখন ভারত থেকে যুক্তরাষ্ট্রে পণ্য রপ্তানিতে শুল্ক লাগবে 10%। এই বাস্তবতায় নতুন এক সমীকরণ তৈরি হয়েছে। এই সুযোগ কাজে লাগাতে চায় চীনা কোম্পানিগুলো। তবে শুধু চীনা কোম্পানি নয়, চীনে কর্মরত বিভিন্ন মার্কিন কোম্পানিও একই পন্থা অবলম্বন করছে। ভারতের রপ্তানিকারকদের মাধ্যমে যুক্তরাষ্ট্রে পণ্য পাঠাতে আগ্রহী তারা। এই বাস্তবতায় চীনা কোম্পানিগুলো ভারতের রপ্তানিকারকদের সঙ্গে হাত মেলাতে চাইছে, যাতে ভারতীয় কোম্পানির নাম ব্যবহার করে যুক্তরাষ্ট্রে পণ্য পাঠানো যায়। চীনের গুয়াংজু শহরে বৃহত্তম বাণিজ্য মেলা ক্যান্টন ফেয়ারে এমন অনেক চীনা কোম্পানি ভারতের রপ্তানিকারকদের সঙ্গে যোগাযোগ করেছে। তাদের প্রস্তাব, আমাদের পণ্য তোমাদের নামে আমেরিকায় পাঠাও, আমরা কমিশন দেব। বিশেষ করে hand tools, electronics, home appliances এসব পণ্যের চাহিদা বেশি। কিন্তু বাধাও আছে। 2020 সালের সীমান্ত উত্তেজনার পর ভারত চীনা বিনিয়োগে বিধিনিষেধ দিয়েছে। তাই চীনা পণ্য এখন ভারতীয় ব্র্যান্ডে রপ্তানির কৌশল নিচ্ছে। চীনের পক্ষে ভারতে কারখানা বসানো কঠিন, তাই চীন নতুন ছক কষেছে, সহ ব্র্যান্ড। আর ভারত পাবে কমিশন ও বাজার, যদি তারা চালাক হয়। তাই চীনা পণ্য এখন ভারতীয় ব্র্যান্ডে রপ্তানির কৌশল নিচ্ছে। এমনকি চীনে থাকা মার্কিন কোম্পানিও একই পথ নিচ্ছে, চীনের পণ্য ভারতের মোড়কে আমেরিকায় রপ্তানি। ভারতের কোম্পানিগুলো এর বিনিময়ে কমিশন পাচ্ছে এবং ব্যবসার সুযোগ বাড়াতে আগ্রহী। চীনের কারখানায় উৎপাদিত পণ্যকে ভারতীয় ব্র্যান্ড বা সহ ব্র্যান্ড হিসেবে মার্কিন বাজারে রপ্তানির প্রস্তাবও এসেছে। বিশ্লেষকদের মতে, চীনের বিপরীতে এই পরিস্থিতি ভারতের জন্য একটি সুযোগ হয়ে দাঁড়িয়েছে। অ্যাপল সহ বিভিন্ন মার্কিন কোম্পানিও চীনের বিকল্প হিসেবে ভারতকে বিবেচনা করছে। তবে এই সুযোগ কাজে লাগাতে হলে ভারতকে নিজেদের উৎপাদন সক্ষমতা প্রমাণ করতে হবে। চীনের বদলে এবার অ্যাপল আইফোন বানাবে ভারত। আর শুধু আইফোনই না, আসছে আইপ্যাড, ম্যাক, এমনকি অ্যাপল ওয়াচও। টিম কুক নিজেই ঘোষণা দিলেন, তাহলে কি এবার ভারতের ইচ্ছা মতো বদলাবে গ্লোবাল টেক মানচিত্র? 2018 সালে আমেরিকা চীন বাণিজ্য যুদ্ধ শুরু হওয়ার পর থেকেই চীনের ওপর নির্ভরতা কমাতে চায় অ্যাপল। প্রথমে ধীরে ধীরে শুরু হলেও এখন সেই প্রক্রিয়া পুরোপুরি গতি পেয়েছে। অ্যাপলের সিইও টিম কুক ঘোষণা দিয়েছেন, 2025 সালের জুন প্রান্তিক থেকে যুক্তরাষ্ট্রে বিক্রি হওয়া বেশিরভাগ আইফোন তৈরি হবে ভারতে। আর iPad, Mac, Apple watch, AirPod সবকিছুর উৎপাদন সরিয়ে নেওয়া হবে ভিয়েতনামে। এর পেছনে সবচেয়ে বড় কারণ চীনের পণ্যের ওপর অতিরিক্ত শুল্ক।
এর ফলে চীনে তৈরি এক একটা আইফোনের দাম পৌঁছে যেতে পারে প্রায় $2,500। এই শুল্কের চাপ এড়াতে মার্চের শেষ সপ্তাহে মাত্র 3 দিনে ভারত থেকে 5টি বিমান বোঝাই আইফোন পাঠিয়ে দিয়েছে অ্যাপল। শুধু উৎপাদন নয়, ভারত অ্যাপলের জন্য এখন বড় একটা বাজারও। ভারতে উৎপাদন করলে খরচ কম, দামও নিয়ন্ত্রণে রাখা সম্ভব। আর এই মুহূর্তে যুক্তরাষ্ট্রের বাজারে ভারতই হতে পারে অ্যাপলের তুরুপের তাস। এখন দেখার পালা, চীনের চালাকি কাজে দেবে? ভারত কি এই সুযোগ পুরোপুরি কাজে লাগাতে পারবে? আর যুক্তরাষ্ট্র কি এই ফাঁকি বুঝতে পারছে না? ব্যবসার রাজনীতি যেন এখন আগুনের খেলা।